আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল ধরনের মুরগির বাচ্চা এখন অনেকটাই কম রেটে বিক্রি হচ্ছে। এখন বাচ্চার দাম কিন্তু অনেকটাই কমে গেছে। আপনারা যারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন চাইলে এখন বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আর আজ রোজ শনিবার পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ, আজকে যে রেটে সকল ধরনের মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় হচ্ছে সেই রেটগুলো জানিয়ে দিব। আর আপনারা আমাদের এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়তই সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানতে পারবেন এবং বাংলাদেশের বিভিন্ন জেলাতে যে রেটে সকল ধরনের রেডি মুরগি ক্রয় বিক্রয় হয় সেই রেডি মুরগির পাইকারি রেটগুলো জানতে পারবেন। তো প্রতিনিয়তই আমাদের এই তথ্যগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা অবশ্যই ফলো করে রাখবেন এবং ভিডিওটা শেয়ার দিয়ে অন্যান্য সকল খামারি ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন। কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামতগুলো জানিয়ে দিবেন। তো চলুন আজকে সরাসরি মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আর যারা রেডি মুরগির বাজার দর সম্পর্কে জানতে চাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করলে আজকে রেডি মুরগির বাজার দর সম্পর্কেও জানতে পারবেন। আর যারা ভালো মানের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন চাইলে মাশাআল্লাহ পোল্ট্রির সাথে যোগাযোগ করতে পারেন। তারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে উন্নত মানের এ গ্রেডের মুরগির বাচ্চা সরবরাহ করে থাকেন। তো আজকে পনেরো এগারো দুই হাজার পঁচিশ সোনালী মুরগির অরিজিনাল এ গ্রেড বাচ্চাটা পঁচিশ থেকে ছাব্বিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সোনালী ক্লাসিকটা ছাব্বিশ থেকে সাতাশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সোনালী হাইব্রিডটা উনত্রিশ থেকে তিরিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাটা তেত্রিশ থেকে চৌত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং টাইগার মুরগির বাচ্চা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। Tiger vaccine complete, breeding complete, বিশ বাইশ দিন বয়সেরগুলা একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কালার বাট মুরগির বাচ্চা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। মিশরীয় ফাওমি চব্বিশ থেকে ছাব্বিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। আপনারা চাইলে যদি ডিমের জন্য করতে চান তাহলে এই অরিজিনাল মিশরীয় ফাওমি নেবেন, এগুলো ডিমের জন্য খুবই ভালো। আর সোনালী গ্রুপের ভিতরে মাংসের জন্য ভালো টাইগার এবং কালার বাট এবং সোনালী সুপার হাইব্রিড, এগুলো মাংসের জন্য খুবই ভালো। টাইগার এবং কালার বাট মাত্র আটত্রিশ থেকে চল্লিশ দিনের ভিতরে গড় ওজন এক কেজি আসে এবং সুপার হাইব্রিড আটচল্লিশ থেকে পঞ্চাশ দিনে গড় ওজন এক কেজি আসে। তো এই যে সোনালী গ্রুপের সকল বাচ্চা আমাদের কাছ থেকে আপনারা চাইলে বাছাইকৃতভাবে মোরগগুলো নিতে পারবেন। আর বাছাইকৃতভাবে মোরগগুলো নিলে সেই ক্ষেত্রে স্বাভাবিক রেট থেকে আরও ছয় টাকা বাড়তে দিতে হবে। আর এই বাছাইকৃতভাবে যারা মোরগ নেবেন এগুলো কিন্তু মাংসের জন্য খুবই ভালো, কারণ মোরগের ওজন সবসময় বেশি আসে। আপনারা যারা খামারে আছে তারা অবশ্যই জানেন এবং মোরগের চাহিদাও ভালো থাকে। তো যারা বাছাইকৃতভাবে মোরগ নিতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যারা মিশরীয় ফাওমি ডিমের জন্য করবেন বাছাইকৃতভাবে ডেকে নিতে পারেন, এই ক্ষেত্রেও স্বাভাবিক রেট থেকে আরও ছয় টাকা বাড়তে দিতে হবে। এছাড়াও যারা মিশরীয় ফাওমি এক মাস বয়সেরগুলো নিতে চাচ্ছেন, এক মাস বয়সেরগুলো একশো বিশ থেকে একশো পঁচিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে। এগুলো বোর্ডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট করা থাকবে। এছাড়াও মিশরীয় ফাওমি আমাদের কাছে পঁয়ত্রিশ দিন বয়সের হাতে পঁয়ত্রিশ দিন বয়সেরগুলো মিশরীয় ফাওমি একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে।
এছাড়াও সাদা ফার্মি মুরগির বাচ্চা মাত্র একুশ থেকে বাইশ টাকার ভিতরে ক্রয় বিক্রি করা হচ্ছে এবং ব্ল্যাক অস্ট্রালক তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। যারা ডিম এবং মাংস উভয়ের জন্যই করতে চাচ্ছেন, ডিম এবং মাংস উভয়ের জন্যই ভালো ব্ল্যাক অস্ট্রালক, আপনারা চাইলে ব্ল্যাক অস্ট্রালক নিতে পারেন। এছাড়াও যারা দেশি মুরগির বাচ্চা চাচ্ছেন, অরিজিনাল দেশি মুরগির বাচ্চাটা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা পিস রেট আছে। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার ভিতরে রেট আছে এবং কোয়েল পাখি একদিন বয়সেরটা আট থেকে দশ টাকার ভিতরে রেট আছে এবং কোয়েল পাখি এক মাস বয়সেরগুলা বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার ভিতরে রেট আছে। আর কোয়েল পাখি এই বড়গুলো চাইলে আপনারা বাছাইকৃতভাবে মহিলাগুলোও নিতে পারবেন, যারা ডিমের জন্য চাচ্ছেন এগুলো বাছাইকৃতভাবে মহিলা নিতে পারবেন। তো আমি এখন বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগি ও লেয়ার মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দিচ্ছি। ব্রয়লার এবং লেয়ার মুরগির বাচ্চার রেটও আজকে অনেকটাই কমেছে। তো আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির এই গ্রেড বাচ্চাটা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাটা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কাজী কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা বাষট্টি থেকে শুরু করে তেষট্টি চৌষট্টি টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকার ভিতরে, সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকার ভিতরে, সিপি কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা একষট্টি থেকে তেষট্টি টাকার ভিতরে, পবিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে, নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকার ভিতরে, লেয়ার মুরগির বাচ্চা নারিশ কোম্পানির ডা বাষট্টি থেকে তেষট্টি টাকার ভিতরে, নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকার ভিতরে, নাহার কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা একষট্টি থেকে শুরু করে বাষট্টি তেষট্টি টাকার ভিতরেই আছে। এছাড়াও বিভিন্ন কোম্পানি ভেদে যেমন Aftab fresh, New Hope, A C I, R M R quality, বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা ছয়চল্লিশ থেকে শুরু করে একান্ন টাকার ভিতরেই রেট আছে এবং ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাগুলো উনচল্লিশ থেকে শুরু করে একচল্লিশ বিয়াল্লিশ টাকার ভিতরেই রেট আছে। তো এছাড়াও আমাদের কাছে কিন্তু